আরে মারহাবা জোরে, ওই যে আচ্ছা এটা সিলি দন লাগবো একটা ফাঁকরি একটু ঘুরে অনেক ডুডু ডুডু অন্দিস্টান মারছো দিদি দাদা পুরা হইছে। আমার একটা ফাঁকরি ফইরে রাখতে কষ্ট আছে না? এতক্ষণ গরমটা পুরা 45 মিনিট গরমটা লাগছে। আমি মনে মনে কি ফিটটার জন্য বেশি গরম লাগছে, একটু দিয়া লোক দে, এরপরে ফিটটারে সাইজ করুম দূরে। তো এখন ফাঁকিটা খুলছে, একটা সিলি মারছে না, আমি ফাঁকিরে উঠাতাম না। যাক ভালো হয়েছে, আপনারা করে ভালো হয়েছে, কষ্ট হইতেছে আপনারা। ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা শিখছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে, আল্লাহ কইতেছে ইব্রাহিম তোমার পছন্দের জিনিসটা কুরবানি করো। সুবহানাল্লাহ না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম উট কুরবানি করছে, আল্লাহ কো পছন্দ হইছে না। বকরি কুরবানি করছে, পছন্দ হইছে না। দুম্বা কুরবানি করছে, পছন্দ হইছে না। আল্লাহকে ইব্রাহিম এর চাইতে বালা জিনিসটা কুরবানি করো যেটা তুমি বেশি পছন্দ করো। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম কয় আমার সবচাইতে প্রিয় হইল ইসমাইল। সুবহানাল্লাহ কয় না? কি করে সব সিনেমা লয়ে দিয়ে বসছি আজকে। আমি মনে করছি ওই ইন্ডিয়ার হুইসেলটা মারি দিছি। আল্লাহু আকবার জোরে কোন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। একদম একদম প্রেম নিয়ে, প্রেম নিয়ে। সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। এবার ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে জানে। ইব্রাহিম নবী এত পশু কুরবানি দিল, আমার আল্লাহ কই পছন্দ হয় না, চোখের পানিগুলা ছেড়ে দিবেন, দেখবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। ও যুবক, ইব্রাহিম নবী মনে মনে কয় যতই কুরবানি করে না কেন আমার সবচাইতে পছন্দের হলো ইসমাইল। এবার তিনি ওই জায়গা থেকে বাড়িতে আসলেন। হাজারাকে কেমনে বলবেন আমি স্বপ্নে দেখছি তোমার পোলায়রে জবাই করছি? পৃথিবীর কোনো মা মানবে না, পৃথিবীর কোনো মা মানবে না।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলে, বাবা ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা ছেলেরে ডাক দিয়ে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলে, বাবা ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা ছেলেরে ডাক দিয়ে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ও বাবা, ও আব্বুরি, আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করছি, এই ব্যাপারে তোমার মতামত কি?
ও বাবা, ও আব্বুরি, আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করছি, এই ব্যাপারে তোমার মতামত কি?
আমার বাবা যদি আমার এই কথা কইতো বাড়িঘর সাইরা আমি বাইক যাইতাম, কিন্তু যেমন বাবা তেমন সন্তান, যেই সন্তানের পায়ের গোড়া থেকে জমজমের পানি বের হয়, এই সন্তানটার দাম আল্লাহর কাছে কম না বেশি?
আমার বাবা যদি আমার এই কথা কইতো, বাড়ি ঘর সাইরা আমি বাইকে যাইতাম, কিন্তু যেমন বাবা তেমন সন্তান, যেই সন্তানের পায়ের গোড়া থেকে জমজমের পানি বের হয়, এই সন্তানটার দাম আল্লাহর কাছে কম।
এ বন্ধুরি, ও যুবকের দল, এবার ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিছে শুননা যান।
এ বন্ধুরি, ও যুবকের দল, এবার ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিতে শুননা যান।
ইসমাইল আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ইসমাইল আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তাই বাস্তবায়ন করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি রাজি আছি।
ও বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তাই বাস্তবায়ন করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি রাজি আছি।
আপনারা জবান খুলে কন্যা আল্লাহু আকবার।
আপনারা জবান খুলে কন্যা আল্লাহ।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান থেকে ইতিবাচক শব্দটা শুনলো, সন্তানকে বাবা আমি রাজি আছি।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান থেকে ইতিবাচক শব্দটা শুনলো, সন্তানকে বাবা আমি রাজি আছি।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারাকে কেমনে বলবেন জবাই করতে যাই, এই কথা না বলে ডাক দিয়া বলে, হাজারা তোমার সন্তানটারে সুন্দর করে সাজাইয়া যাও, একটা ভিআইপি বাড়িতে দাওয়াত খেতে যাব।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারাকে কেমনে বলবেন জবাই করতে যাই, এই কথা না বলে ডাক দিয়ে বলে, হাজারা তোমার সন্তানটারে সুন্দর করে সাজাইয়া যাও, একটা ভিআইপি বাড়িতে দাওয়াত খেতে যাব।
এই কথা বইলা সুন্দর করে আতর দিয়া লুবান দিয়া সুন্দর করে তারে সাজাইয়া সুজাইয়া ড্রেস পরাইয়া একেবারে বাবার সঙ্গে দিয়া দিছে।
এই কথা বইলা সুন্দর করে আতর দিয়া লোবান দিয়া সুন্দর করে তারে সাজাইয়া সাজাইয়া ড্রেস পরাইয়া একেবারে বাবার সঙ্গে দিয়া দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটার সাথে লইয়া রওনা দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটার সাথে রওনা দিছে।
আর ওই দিক দিয়ে শয়তান ইসমাইলের কাছে যখন চলে আসলো, শয়তান আইসা ডাক দিয়ে কয়, ইসমাইল তুমি কোথাও যাইতেছো?
আর ওই দিক দিয়ে শয়তান ইসমাইলের কাছে যখন চলে আসলো, শয়তান আইসা ডাক দিয়ে ইসমাইল তুমি কোথাও যাইতেছো?
কয়, আমি আমার আব্বার সঙ্গে যাইতেছি।
কই আমি আমার আব্বার সঙ্গে যাইতেছি।
কয়, তোমার আব্বা তো তোমার জবাই কইরা ফালাইবো।
কই তোমার আব্বা তো তোমার জবাই কইরা ফালাইবো।
এবার ইসমাইল আলাইহিস সালাম পাথর হাতে লইয়া শয়তানের কপালের মধ্যে মাইরা কয়, মরদুদ শয়তান দূর হয়ে যা।
এবার ইসমাইল আলাইহিস সালাম পাথর হাতে লইয়া শয়তানের কপালের মধ্যে মাইরা মরদুদ হয়ে যা।
এখনো হাজিরা সেখানে গেলে কঙ্কর মারতে হয়, কথা কন ঠিক কিনা?
এখনো হাজিরা সেখানে গেলে কঙ্কর মারতে হয়, কথা
এই মারতে হয় কিনা কন নাকি লেগা?
এই মারতে হয় কিনা কোন লেগা?
যুবক ভাইয়ারা, ও পৃথিবীর মানুষ, ইন the মিন টাইমে এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়া যেই জায়গাটার মধ্যে গেছে, ওই জায়গার নাম হলো মিনার প্রান্তর।
যুবক ভাইয়ারা, ও পৃথিবীর মানুষ, ইন the টাইমে এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যেই জায়গাটার মধ্যে গেছে, ওই জায়গার নাম হলো মিনার প্রান্তর।
জোরে কোন নামটা কি?
জোরে কোন নামটা কি?
ওই মিনা প্রান্তরে নিয়ে গেছে, যেখানে হাজিরা হজ করতে গেলে দম দেওয়া লাগে, যেখানে হাজিরা গেলে কোরবানি দেওয়া লাগে রে বাবা।
ওই মিনা প্রান্তরে নিয়ে গেছে, যেখানে হাজিরা হজ করতে গেলে দম দেওয়া লাগে, যেখানে হাজিরা গেলে কুরবানি দেওয়া লাগে রে বাবা।
যেই জায়গার মধ্যে কোরবানি দিতে হয়, দম দিতে হয়।
যেই জায়গার মধ্যে কুরবানি দিতে হয়, দম দিতে হয়।
ইন the মিন টাইমে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বাবা
ইন the মিন টাইমে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বাবা
আকাশ যেন কাঁপতেছে, ফেরেশতারা যেন হা করে তাকায় রইছে।
আকাশ যেন কাঁপতেছে, ফেরেশতারা যেন হা করে তাকায় রইছে।
সন্তান আল্লাহকে পাওয়ার জন্য বাবা তার সন্তানের গলায় ছুরি চালাইবে, আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানের গলার মধ্যে ছুরি চালাইব।
সন্তান আল্লাহকে পাওয়ার জন্য বাবা তার সন্তানের গলায় ছুরি চালাইবে। আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানের গলার মধ্যে ছুরি চালাইব।
এটা ইতিহাসের পাতায় অস্ত্রসিক্ত নয়নে পড়তে হইরে বাবা।
এটা ইতিহাসের পাতায় অস্ত্রসিক্ত নয়নে পড়তে হইরে বাবা।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের ডাক দিয়ে বলে, বাবা আমি তোমার এখানে জবাই করব, তুমি রাজি আছো তো?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা আমি তোমার এখানে জবাই করব, তুমি রাজি আছো তো?
কয় বাবা আমি আছি।
কয় বাবা আমি আছি।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
ও আব্বু গো, ও বাবা, আপনি যদি আমার জবাই করবেন, আমার দুই তিনটা কথা আছে।
ও আব্বু ও বাবা, আপনি যদি আমার জবাই করবেন, আমার দুই তিনটা কথা আছে।
কয় কি কথা?
কয় কি কথা?
আপনি আমার জবাই করলে আমার শরীর থেকে রক্ত বের হবে, আমার গায়ের জামার মধ্যে রক্তটা পড়বে, কিন্তু আমার মার কাছে যাইয়া আমার এই জামাটা দিবেন, বলবেন বাঘের সন্তানটা নিয়ে গেছে, হয়তো এই রক্ত মাখা জামাটা আমার আম্মা দেখলে তাইলে একটু সান্ত্বনা পাবে।
আপনি আমার জবাই করলে আমার শরীর থেকে রক্ত বের হবে, আমার গায়ের জামার মধ্যে রক্তটা পড়বে, কিন্তু আমার মার কাছে যাইয়া আমার এই জামাটা দিবেন, বলবেন বাঘের সন্তানটা নিয়ে গেছি, ওই তো এই রক্ত মাখা জামাটা আমার আম্মা দেখলে তাইলে একটু সান্ত্বনা পাবে।
দুই নম্বর কথা হলো, বাবা আমি আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, কিন্তু আপনি যদি আমার জবাই করবেন, একমাত্র সন্তানের চোখের দিকে তাকালে পৃথিবীর কোনো বাবা চোখের দিকে তাকাইয়া সন্তানের গলায় ছুরি চালায়।
দুই নম্বর কথা হলো, বাবা আমি আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, কিন্তু আপনি যদি আমার জবাই করবেন, একমাত্র সন্তানের চোখের দিকে তাকালে পৃথিবীর কোনো বাবা চোখের দিকে তাকায় সন্তানের গলায় ছুরি
ও বাবা, আপনি যদি আমার চোখের দিকে যদি তাকান আপনার কষ্ট হবে।
আপনি যদি আমার চোখের দিকে যদি তাকান আপনার কষ্ট হবে।
আপনি আমার চোখ দুইটারে বান্দা দেন। ও বাবা, কেমনে আমি ওয়াজটা করতাম মনে মানে না।
কেমনে আমি ওয়াজটা করতাম মনে মানে না।
আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, আব্বা
ডাক দিয়া বলে, আব্বা
আমার গলায় ছুরি চালাইলে আপনি যদি আমার চোখের দিকে তাকায় যান আপনার মায়া লাগবে।
আমার গলায় ছুরি চালাইলে আপনি যদি আমার চোখের দিকে তাকায় যান আপনার মায়া লাগবে।
আপনি আমার চোখ দুইটারে বাইন্দা দেন।
আপনি আমার চোখ দুইটারে বাইন্দা দেন।
ও বাবা, ছুরিটা চালাইলে যত কিছু হোক আমার পাওটা লড়তে পারে, কিন্তু আমার পাও দুইটারে বাইন্দা দেন।
ও বাবা, ছুরিটা চালাইলে যত কিছু হোক আমার পাওটা লড়তে পারে, কিন্তু আমার পাও দুইটারে বাইন্দা দেন।
ও বাবা, যত কিছু হোক আমার দুইটা হাতের বাইন্দা দেন, যেন নির্বিঘ্নে আপনি আমার গলাটা দেহ থেকে আলাদা করতে পারেন।
ও বাবা, যত কিছু হোক আমার দুইটা হাতের বাইন্দা দেন, যেন নির্বিঘ্নে আপনি আমার গলাটা দেহ থেকে আলাদা করতে পারেন।
বাবা বাবা সন্তানের কথা শুই না, মুখ চোখের মধ্যে বান দিয়া দিছে রে বাবা, দুইটা পায়ের মধ্যে বান দিল, দুইটা হাতের মধ্যে বান দিল।
বাবা সন্তানের কথা শুই না, মুখ চোখের মধ্যে বান দিয়া দিছে রে বাবা, দুইটা পায়ের মধ্যে দিল, দুইটা হাতের মধ্যে বান দিল, আকাশটা যেন কাঁপতেছে, জমিনটা যেন নাচতেছে।
আকাশটা যেন কাঁপতাছে, জমিনটা যেন নাচতাছে। এ কেমন ইতিহাস, ইতিহাস, কেমন ঘটনা রে মোসাকার বাবা।
এ কেমন ইতিহাস, ইতিহাস, কেমন ঘটনা রে মুসাকার বাবা।
এবার সন্তানটারে হাত বাইন্দা পা বাইন্দা ফালাম্মা আসলামা, বাবাও রাজি ফুতেও রাজি, কোনো বাধা নাই।
এবার সন্তানটারে হাত বাইন্দা পা বাইন্দা ফালাম্মা আসলামা, বাবাও রাজি পুতেও রাজি, কোনো বাধা নাই।
কেউ দূরে যায় কইতো না জব কইরো না, ছুরি চালালে কেউ ধইরা কইতো না চালায়ও না।
কেউ দূরে যায় কইতো না জব কইরো না, ছুরি চালালে কেউ ধইরা কইতো না চালায়ও না।
দুইজনের ভিতরে আল্লাহকে পাওয়ার একটা জল্পনা কল্পনা উঠে গেছে, এমন একটা ঢেউ উঠে গেছে, আল্লাহ রাজি হইলে জীবন দিয়া দিতে পারবা।
দুইজনের ভিতরে আল্লাহকে পাওয়ার একটা জল্পনা কল্পনা উঠে গেছে, এমন একটা ঢেউ উঠে গেছে, আল্লাহ রাজি হইলে জীবন দিয়া দিতে পারবে।
বন্ধুরি, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটারে দাঁড় করতেছে, আর পোলার মাথার মধ্যে বান দিছে, পোলার মাথার চোখের মধ্যে বান দিছে, হাতের মধ্যে বান দিয়া, পায়ের মধ্যে বান দিয়া।
ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটারে দাঁড় করতেছে আর পোলার মাথার মধ্যে বান দিছে, পোলার মাথার চোখের মধ্যে বান দিছে, হাতের মধ্যে বান দিয়া, পায়ের মধ্যে বান দিয়া।
ফালাম্মা আসলামা, পোলাও রাজি বাবাও রাজি, ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত করে শোয়ায়া দিছে।
ফালাম্মা আসলামা, পোলাও রাজি বাবাও রাজি, ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাজ করে শোয়ায়া দিছে।
যেই মাত্র সন্তানটারে কাত করে শোয়ায়া দিছে, ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়ে বলে, বাবা আপনার আমি বলছিলাম তিনটা কথা।
যেই মাত্র সন্তানটারে কাজ করে শোয়ায়া দিছে, ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়ে বলে, বাবা, আপনার আমি বলছিলাম তিনটা কথা।
এক নম্বর, আমার জামাটা রক্তমাখা জামাটা আমার মারে দিবেন, যেন মা একটু সান্ত্বনা পায়।
এক নম্বর, আমার জামাটা রক্ত মাখা জামাটা আমার মারে দিবেন, যেন মা একটু সান্ত্বনা পায়।
দুই নম্বর, আমার হাত পাগুলা বানতে বলছি আব্বা, আর একটা কথা আছে আপনার কাছে, আমার চোখের বাঁধনটা ছিঁড়া দেন, প্রথম বাঁধনটা খুললা দেন, হাতের বাঁধনটা খুললা দেন, পায়ের বাঁধনটা খুললা দেন।
দুই নম্বর, আমার হাত পাগুলা বাঁধতে বলছি আব্বা, আর একটা কথা আছে আপনার কাছে, আমার চোখের বাঁধনটা ছিঁড়া দেন, প্রথম বাঁধনটা খুললা দেন, হাতের বাঁধনটা খুললা দেন, পায়ের বাঁধনটা খুললা দেন।
ও আব্বা গো, আপনি আমার বাঁধন খুললা দেন।
ও আব্বা গো, আপনি আমার বাঁধন খুললা দেন।
ইব্রাহিম কয়, বাবারে তুমি কি নড়াচড়া করবা না?
ইব্রাহিম কয়, বাবারে তুমি কি নড়াচড়া করবা না?
সত্যি করে ছুরি চালালে তুমি কি লড়বা না?
সত্যি করে ছুরি চালালে তুমি কি লড়বা না?
সন্তান ডাক দিয়া কয়, বাবা সাতাজিদুনি
সন্তান ডাক দিয়া কয়, বাবা সাতাজিদুনি
সাতাজিদুনি সাতাজিদুনি, অচিরে আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও আব্বা গো, আমার হাতে লড়বে না, আমার পায়ে লড়বে না।
আমার হাতে লড়বে না, আমার পায়ে লড়বে না।
আপনি যদি আমার হাত পাও বাইন্দা জবাই করেন, তাইলে দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত বলবে ইব্রাহিম আলাইহিস সালাম জোর কইরা তার সন্তানরা জবাই করছে, ইসমাইলে রাজি ছিল না, ইসমাইলে রাজি ছিল না, এই জন্য হাত পা বাইন্দা জবাই করছেন।
আপনি যদি আমার হাত পা বাইন্দা জবাই করেন, তাইলে দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত বলবে ইব্রাহিম আলাইহিস সালাম জোর কইরা তার সন্তানরা জবাই করছে। ইসমাইলে রাজি ছিল না, ইসমাইলে রাজি ছিল না, এই জন্য হাত পা বাইন্দা জবাই করছেন।
আব্বা আপনি আমার হাত পাওটা খুললা দেন, আমার হাত পাও একটু লড়বে না, আমি পৃথিবীর মানুষকে বুঝাইয়া যাইতাম যাই, আপনি রাজি আমিও রাজি, একমাত্র আল্লাহর জন্য।
আব্বা, আপনি আমার হাত পাটা খুললা দেন, আমার হাত পা একটু লড়বে না, আমি পৃথিবীর মানুষকে বুঝাইয়া যাইতাম যাই, আপনি রাজি আমি রাজি, একমাত্র আল্লাহর জন্য।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে মুসাকারবাসী, এই কি প্রেমের পাওনা।
প্রেম হাসাই প্রেম কাদাই মুসাকারবাসী, এই কি প্রেমের পাওনা।
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে না।
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল,
এই প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। সুবহানাল্লাহ বলা যাবে না। বাবা ইসমাইলের কথা শুই না, হাতের বাঁধন খুইলা দিছে, পায়ের বাঁধন খুইলা দিছে, দিয়া ছুরিটারে দাঁড় কইরা গলার মধ্যে ছুরিটা যখন চালাইবে, কিন্তু এই ছুরিটা গলার মধ্যে ধরে না।
ইসমাইলের কথা শুই না, হাতের বাঁধন খুইলা দিছে, পায়ের বাঁধন খুইলা দিছে, দিয়া ছুরিটারে দাঁড় কইরা গলার মধ্যে ছুরিটা যখন চালাইবে, কিন্তু এই ছুরিটা গলার মধ্যে ধরে না।
ইব্রাহিম এক ছুরি কাটস না কেন?
ইব্রাহিম এক ছুরি কাটস না কেন?
ছুরি ডাক দিয়া বলে, আপনি আমারে বলছেন কাটার জন্যে, আমার আল্লাহ আমাকে নিষেধ করেছেন গলায় ধরার জন্যে।
ছুরি ডাক দিয়া বলে, আপনি আমারে বলছেন কাটার জন্যে, আমার আল্লাহ আমাকে নিষেধ করেছেন গলায় ধরার জন্য।
আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে জোরে বলেন
আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যারে যা জান্নাতে যা, যাই একটা দুম্বা লইয়া ইসমাইলের কাছে যা, ইব্রাহিমের কাছে যা।
আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল জান্নাতে যা, যাই একটা দুম্বা লইয়া ইসমাইলের কাছে যা, ইব্রাহিমের কাছে যা।
ওই ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা লইয়া সন্তানের গলায় যখন বাবা ছুরিটা লাগায়া দিব, ওই মুহূর্তে উপর থেকে ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা লইয়া সন্তানের গলায় যখন বাবা ছুরিটা লাগায়া দিব, ওই মুহূর্তে উপর থেকে ডাক দিয়া কয়,
ইব্রাহিম আলাইহিস সালাম নিচ থেকে শুনতেছে কে যেন আল্লাহু আকবার ডাক দিয়েছে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম নিচ থেকে শুনতেছে কে যেন আল্লাহু আকবার ডাক দিছে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নিচের থেকে ছুরির তলে হইরা কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
নিচের থেকে ছুরির তলে হইরা কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কোরবানিতে তাশরিক আছে না নাই? আইয়ামে তাশরিক আছে না নাই? এই ডাকগুলা সেই জিব্রাইলের ডাক, এই ডাক হলো ইব্রাহিমের ডাক, এই ডাক হলো ইসমাইলের ডাক।
এই ডাকগুলা সেই জিব্রাইলের ডাক, এই ডাক হলো ইব্রাহিমের ডাক, এই ডাক হলো ইসমাইলের ডাক।
এই ডাক এখনো উম্মতে মুহাম্মাদের উপরে ওয়াজিব।
এই ডাক এখনো উম্মতে মুহাম্মাদের উপরে ওয়াজিব।
কথা কোন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন ঠিক কিনা বলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি রেখে দিছে, আওয়াজটা শুন না ছুরিটা সামনে ডিল মারছে, একটা পাথরের মধ্যে পইরা একটা পাথর দুইটা ভাগ হইয়া গেছে, কিন্তু ইসমাইলের গলার ভিতরে ওই ছুরিটা ধরে নয়।
ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি রেখে দিছে, আওয়াজটা শুন না ছুরিটা সামনে ঢিল মারছে, একটা পাথরের মধ্যে পইরা একটা পাথর দুইটা ভাগ হইয়া গেছে, কিন্তু ইসমাইলের গলার ভিতরে ওই ছুরিটা ধরে নয়।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া
ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
قد صدقت الرؤيا كذلك نجزي
ডাকটা কি দিছে শুনলেন, আবার বলতেছি।
ডাকটা কি দিছে শুনলেন, আবার বলতেছি।
ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম। এই ইব্রাহিম, সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিকে, ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তোমার স্বপ্ন আজ বাস্তব হয়েছে, তোমার স্বপ্ন আজ কবুল হয়েছে, তোমার স্বপ্ন আজ সত্য হয়েছে।
তোমার স্বপ্ন আজ বাস্তব হয়েছে, তোমার স্বপ্ন আজ কবুল হয়েছে, তোমার স্বপ্ন আজ সত্য হয়েছে।
ইন্না কাযালিকা নাজসিল মুহসিনিন, নিশ্চয়ই আমি এভাবেই আমার প্রেমিকদেরকে পুরস্কার ঘোষণা করে থাকি।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি এভাবেই আমার প্রেমিকদেরকে পুরস্কার ঘোষণা করি।
আল্লাহ বলেন, আজ ইব্রাহিম, ইব্রাহিম রে বলে দে, আসার সময় কিন্তু আমার হাজারাকে বলে আসছে দাওয়াত খাইতে যায়।
আল্লাহ বলেন, জিবরাইল ইব্রাহিম বলে দে, আসার সময় কিন্তু আমার হাজারাকে বলে আসছে দাওয়াত খাইতে যায়, হাজারা বাড়িতে গেলে কিন্তু ধরবে, বাপ ছেলে মিল্লা দিলে দাওয়াত খাইছো, আমার লাগে কি আনছো?
হাজারা বাড়িতে গেলে কিন্তু ধরবে, বাপ ছেলে মিল্লা জিলে দাওয়াত খাইছো, আমার লাগে কি আনছো? তাড়াতাড়ি বলো, এটা জবাই কইরা গোশতটা তিন ভাগ করার জন্য, এক ভাগ নিজে খাবে, আমার হাজারের জন্য নিয়ে যাবে, আরেক ভাগ গরিবদের মধ্যে বন্টন করবে, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিবে।
তাড়াতাড়ি বলো, এটা জবাই করে গোশতটা তিন ভাগ করার জন্য, এক ভাগ নিজে খাবে, আমার হাজারের জন্য নিয়ে যাবে, আরেক ভাগ গরিবদের মধ্যে বন্টন করবে, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিবে।
এই ভাগ এখনো আছে না নাই?
এই ভাগ এখনো আছে।
ওই দিন যদি ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের নিচে যদি জবাই হতো, আজকে মুসাকারার মানুষ গর্ব করে বলে আমরা গরু পালি, রসমলাই পাওয়া যায়।
ওই দিন যদি ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের নিচে যদি জবাই হতো, আজকে মুসাকারার মানুষ গর্ব করে বলে আমরা গরু পালি, রসমলাই পাওয়া যায়।
আজকে ঈদের মার্কেটে, ঈদের বাজারে গরু উঠে।
আজকে ঈদের মার্কেটে, ঈদের বাজারে গরু উঠে, ইব্রাহিমের ছুরির নিচে যদি ইসমাইল জবাই হতো, আজকে মুসাকারার বাজার আর যাত্রাপুরের বাজারে বাবা সন্তানকে রশি বাইন্ধা নিয়ে যাইত বিক্রি করার।
ইব্রাহিমের ছুরির নিচে যদি ইসমাইল জবাই হতো, আজকে মুসাকারার বাজার আর যাত্রাপুরের বাজারে বাবা সন্তানকে রশি বাইন্দা নিয়ে যাইতো বিক্রি করার জন্য। এই জন্য রাসূলকে বলা হয় আসলে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
এই জন্য রাসূলকে বলা হয় আসলে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
রাসূল বলছেন কুরবানি হলো ইসমাইল আলাইহিস সালামের সুন্নাত।
রাসূল বলছেন কুরবানি হলো ইসমাঈল আলাইহিস সালামের সুন্নাত।
জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির মধ্যে মাহাত্ম্য কি?
জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির মধ্যে মাহাত্ম্য কি?
রাসূল বলেন, যারা মোটা তাজা দেখে কুরবানির পশু ক্রয় করবে, যারাই যেই পশু ক্রয় করবে, হাসরের মাঠে এই পশুর পিঠের উপরে আরোহণ করে ওই কুরবানি দাতা জান্নাতে ওই পুলসিরাত পার হয়ে চলে যাবে।
রাসূল বলেন, যারা মোটা তাজা দেখে কুরবানির পশু ক্রয় করবে, যারাই যেই পশু ক্রয় করবে, হাসরের মাঠে এই পশুর পিঠের উপরে আরোহণ করে ওই কুরবানি দাতা জান্নাতে ওই পুলসিরাত পার হয়ে যাবে।